আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা Datai controller। এই কন্ট্রোলারটার প্রবলেম হচ্ছে একবার পিক আপ লয়, পিক আপ লয় না, লোডে চলে সুন্দর চলে, আবার পিক আপ লয় না। মোটরের ic লাইন খুলে দিলে চলে, আবার ic লাইন লাগাইলে চলে, নানান ব্যতিকৃষ্ণ। আসলে এই বিষয়টা আজকে আপনাদেরকে অবগতর জন্য আর কি দিচ্ছি। তো আমি আপনাদেরকে চালায় দেখাই জিনিসটা। এই যে লাইন দিলাম, তো এখন হয়তো চলতে পারে ভালো। দেখেন এই যে চলে না, দেখেন শুধু সিরিজ চলতেছে কিন্তু চলে না। আবার এইটাই চলবে, যে এখন চলতেছে না, আবার এইটাই চলবে। দেখেন এই যে চলতেছে, এটা কিন্তু ডাইরেক্ট চলতেছে। দেখেন মোটরটা ঘুরতেছে, চলতেছে, তখন কিন্তু চলে নেই। তা আসলে এই যে এই ধরনের যে রোগগুলো, এগুলো কিন্তু খুব মারাত্মক সেন্সিটিভিটি রোগ। তো আসলে এটা কিন্তু একদম সহজ একটা রোগ, আবার অনেক বড় মারাত্মক কঠিন রোগ। এটা হচ্ছে সম্পূর্ণ সিস্টেম আইসির সমস্যা, ঠিক আছে? তো সিস্টেম আইসিটা চেঞ্জ করে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি আসলে তার মূলত রোগটা কি। তো ভিডিওটা বড় হবে না, ছোটোর ভিতরে রাখবো ইনশাল্লাহ আজকে। আর যে সকল ভাই আমার ভিডিওর জন্য অপেক্ষা থাকেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। তো যদি কারো কোনো ভাইয়ের ভিডিও প্রয়োজন পড়ে, কোন ধরনের ভিডিও চান একটু কমেন্টে বলবেন যে ভাই আমি এই ভিডিও চাই, এই কমেন্ট করবেন। তো প্রথমে আমি আইসিটা খুলবো আগে। এটা খুলে নিলাম। এটা খুলে নিচে নামাও। আইসিটা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি অন্য একটা রানিং বোর্ডের থেকে আইসিটা লাগাচ্ছি।
তো আপনারা ভাই, বর্তমানে এলাকায় কারেন্টের অবস্থা খুবই ভয়াবহ চলতেছে ভাই, কারেন্ট থাকছে না। আপনাদেরকে ঠিক মতো ভিডিও দিতে পারবো না মনে হয় সামনে, কারেন্টের যে অবস্থা শুরু করছে। কারণ কারেন্টের সাথে সব কিছুর সংযোগ, কারেন্ট না থাকলে কই থেকে ভিডিও দেবো ভাই? আজকে সারাদিনে মনে করেন যে 2 ঘন্টা মতো কারেন্ট পাইছি। কার এলাকায় কীরকম একটু জানাবেন। আর আপনাদের জন্য একটা ব্যবস্থা করতেছি, যে সকল ভাই মোটামুটি কাজকাম জানেন সে সকল ভাইয়ের জন্য আমার একটা নতুন ল্যাব চালু হচ্ছে। ওটাতে শুধু আমার দোকানের আর কোনো কাজ করতে হবে না, আপনারা পার ডে খরচ হিসেবে কাজ শিখতে পারবেন। আপনারা আমার এখানে কি কি শিখতে পারবেন? মোটরের কাজ, কন্ট্রোলারের কাজ, মোটর বাদাই করা, চার্জার বাদাই করা, এরপরে টেলিভিশন ফাংশনটা আমি খুব কম করি, তারপর যদি আসে সেটাও পারবেন। আপনারা যে ধরনের এই অটো ফাংশনের যা আছে, শুধু ম্যানুয়াল ছাড়া, ম্যানুয়াল কি যে বাবা, তোমরা মেশিন নিতেইছো? হ্যাঁ, মেশিন রেডি করা আছে, মেশিন রেডি আছে, গাড়িতে উঠাও। তো এ ব্যাপারে আপনারা মতামত দিয়েন কীভাবে করলে ভালো হয়। সেরকম বেশি দিন না, সর্বোচ্চ 10 দিন 15 দিন। যেহেতু আপনারা জানবেন, যারা আসবেন তারা হয়তো জানেন দেখেই আসবেন। 10 দিন 15 দিনের ভিতরে রাখবো, থাকা খাওয়া সব আমার উপরেই রাখবো, শুধু আপনারা একটা কোর্স ফি দিবেন।
যদি এরপরে কেউ ম্যাগনেট মেশিন নিতে চান সেটাও বানিয়ে দেওয়া হবে। আপনার জিনিস দেখলে তো ভালো মন্দ বুঝতে পারবেন। তবে আমরা ম্যাগনেট মেশিন যেগুলো ওদের বানাই সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মাল, কোনো সেকেন্ড হ্যান্ড কোনো মাল ব্যবহার করি না।
মেশিন লোক পাঠাইছে।
হ্যাঁ
গানা বন্ধ করো।
দে ফোন দে।
ফোন দেন। না মানে আপনার ফোন দেন।
আচ্ছা আমি ফোন দিতে।
আমার
এই গানটা বন্ধ কর না। কই মোটর তারটা কই? এই যে গাড়ির এত শব্দ, এবারে চালাই কেমনে? দেখুন এখন প্রথম পিক আপেই পিক আপ নিয়ে নিছে। তো আসলে এই যে এই ধরনের রোগ এগুলো ভাই যদি আপনারা দিনভর পারাপারি করেন, যদি খেয়াল না রাখেন বা যদি ভালো বুঝতে না পারেন, তাহলে কিভাবে পসিবল হবে বলেন? আসলে আপনারা যদি কেউ বলেন যে ভাই মাপ দিয়ে তো কিছু দেখালেন না, অনেক জিনিস ভাই মাপে আসে না। হ্যাঁ, যেহেতু মাপে আসে নাই, আসে না, এটা নিয়ে আগেও মাপছি, এটা এর ভিতরে গাড়িতে চালাইছিও, চেকও করছি, কিন্তু ওই যে সমস্যা ওইটাই, যেখানে কোনো পার্টস বা কোনো কিছু এরকমটা আমি পাইনি ভাই, শুধু এই আইসিটাই পাইলাম। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।